বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্ট্যান্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে, শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। এক নাম্বার পয়েন্ট, ভূমিকা। আধুনিক যুগে শিক্ষা জীবনের অন্যতম প্রধান শক্তি। শিক্ষাই মানুষকে সভ্য, সুশৃঙ্খল ও চিন্তাশীল করে তোলে। এই শিক্ষার প্রসার বা শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা আজ অপরিসীম। পশ্চিমবঙ্গের মতো সাংস্কৃতিক ও শিক্ষা প্রধান রাজ্যে গণমাধ্যম শিক্ষার প্রসারে এক বিশাল ভূমিকা পালন করে চলেছে। পত্রিকা, রেডিও, টেলিভিশন, ইন্টারনেট সবই শিক্ষাকে সহজ, আকর্ষণীয় ও জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যম হয়ে উঠেছে। দু নম্বর পয়েন্ট, গণমাধ্যমের অর্থ ও গুরুত্ব। গণমাধ্যম শব্দের অর্থ হলো এমন মাধ্যম যা একযোগে বহু মানুষের কাছে তথ্য পৌঁছে দেয়, যেমন সংবাদপত্র, টেলিভিশন, রেডিও, ইন্টারনেট ইত্যাদি। গণমাধ্যমের মাধ্যমে শিক্ষার প্রসার ঘটানো সম্ভব, কারণ এটি একদিকে যেমন তথ্য প্রদান করে, অন্যদিকে মানুষকে শিক্ষিত ও সচেতন করে তোলে। পশ্চিমবঙ্গে বর্তমানে এই মাধ্যমগুলোর প্রসার শিক্ষার মান উন্নয়নে কার্যকর ভূমিকা রাখছে। তিন নম্বর পয়েন্ট, সংবাদপত্রের ভূমিকা। সংবাদপত্র হলো গণমাধ্যমের অন্যতম প্রাচীন ও নির্ভরযোগ্য মাধ্যম। প্রতিদিনের খবরের পাশাপাশি সংবাদপত্রে প্রকাশিত শিক্ষামূলক প্রবন্ধ, সাহিত্য সংযোজন, বিজ্ঞান চর্চা ও সাধারণ জ্ঞানের কলাম ছাত্রদের জ্ঞান বৃদ্ধিতে সহায়তা করে। পশ্চিমবঙ্গের আনন্দবাজার, আনন্দমেলা, দেশ, বর্তমান, প্রতিদিন এর মতো সংবাদপত্রগুলি শিক্ষার্থীদের চিন্তা ও মনন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নেক্সট পয়েন্ট, চার নাম্বার পয়েন্ট, রেডিওর মাধ্যমে শিক্ষা। রেডিও একসময় পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রামেও শিক্ষার আলো ছড়িয়েছিল। আকাশবাণী কলকাতা আজও বিভিন্ন শিক্ষামূলক অনুষ্ঠান প্রচার করে। ভাষা শিক্ষা, বিজ্ঞান শিক্ষা, সাংস্কৃতিক পর্ব সবই রেডিওর মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যায়। গ্রামের কৃষক, শ্রমিক ও সাধারণ মানুষও এই মাধ্যমের মাধ্যমে অনেক শিক্ষণীয় তথ্য জানতে পারেন।
পাঁচ নাম্বার পয়েন্ট, টেলিভিশনের ভূমিকা। টেলিভিশন শিক্ষার ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। দূরদর্শন থেকে শুরু করে শিক্ষা সংক্রান্ত চ্যানেল যেমন শ্যামপ্রভা, দূরদর্শন, জ্ঞান দর্শন, ডিডি বাংলা এর শিক্ষামূলক অনুষ্ঠান ছাত্রছাত্রীদের জ্ঞান চর্চাকে আরও আকর্ষণীয় করেছে। পশ্চিমবঙ্গের বহু বিদ্যালয় ও পরিবারের শিক্ষার্থীরা টেলিভিশনের মাধ্যমে বিজ্ঞান, ইতিহাস, ভূগোল ও সাহিত্য সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করছে। ছ নম্বর পয়েন্ট, ইন্টারনেট ও অনলাইন শিক্ষার ভূমিকা। একুশ শতকে ইন্টারনেট শিক্ষা বিস্তারের এক বিপ্লব ঘটিয়েছে। অনলাইন ক্লাস, ইউটিউব চ্যানেল, শিক্ষা অ্যাপ সবই ছাত্রছাত্রীদের কাছে সহজলভ্য শিক্ষা পৌঁছে দিচ্ছে। পশ্চিমবঙ্গে কোভিড নাইন্টিন মহামারীর সময় অনলাইন শিক্ষা বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। শিক্ষকরা গুগল মিট, জুম, ইউটিউব এবং দীক্ষা প্ল্যাটফর্মের মাধ্যমে শিক্ষাদান চালিয়ে যান। এর ফলে শিক্ষার্থীরা ঘরে বসেই মানসম্মত শিক্ষা পেয়েছে। সাত নম্বর পয়েন্ট, সামাজিক মাধ্যমের ইতিবাচক প্রভাব। সামাজিক মাধ্যম যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলিও শিক্ষা বিস্তারের কাজে ব্যবহৃত হচ্ছে। বহু শিক্ষক ও শিক্ষাবিদ নিজস্ব ইউটিউব চ্যানেল তৈরি করে বিনামূল্যে পাঠ দিচ্ছেন। শিক্ষার্থীরা এই মাধ্যমগুলো থেকে দ্রুত তথ্য সংগ্রহ করে নিজেদের জ্ঞান বৃদ্ধি করছে। পশ্চিমবঙ্গের বহু গ্রামীণ ছাত্রছাত্রীও আজ এই প্রযুক্তির মাধ্যমে আধুনিক শিক্ষায় অংশ নিতে পারছে। আট নাম্বার পয়েন্ট, গণমাধ্যমের মাধ্যমে প্রাপ্ত অনুপ্রেরণা। গণমাধ্যম কেবল তথ্য নয়, অনুপ্রেরণাও দেয়। টেলিভিশনের ডকুমেন্টারি, সংবাদপত্রে প্রকাশিত সফল ছাত্রছাত্রীদের গল্প কিংবা ইউটিউবের শিক্ষা নির্ভর কন্টেন্ট সবই নতুন প্রজন্মকে পড়াশোনায় উৎসাহী করে তোলে। এর ফলে শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস ও আগ্রহ বৃদ্ধি পায়। ন নম্বর পয়েন্ট, গ্রামীণ শিক্ষা বিস্তারে গণমাধ্যমের অবদান। পশ্চিমবঙ্গের গ্রামীণ এলাকায় শিক্ষার প্রসার ঘটাতে গণমাধ্যম এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আজ গ্রামাঞ্চলেও মোবাইল, ইন্টারনেট ও টেলিভিশন পৌঁছে গেছে। ফলে গ্রামের ছাত্রছাত্রীরাও শহরের মতোই শিক্ষার সুযোগ পাচ্ছে। সরকারি উদ্যোগে বাংলার শিক্ষাতীর্থ, শিক্ষা অনলাইন প্রকল্পের মতো কর্মসূচি গণমাধ্যমের সহযোগিতায় গ্রামীণ শিক্ষাকে এগিয়ে নিচ্ছে। দশ নম্বর পয়েন্ট, গণমাধ্যমের অপব্যবহার ও সতর্কতা। যেমনভাবে গণমাধ্যম শিক্ষার উন্নয়নে সাহায্য করে, তেমনই এর অপব্যবহার ক্ষতিকর হতে পারে। ভুয়া খবর, অনুপযুক্ত কন্টেন্ট বা বিনোদনের অতিমাত্রা ছাত্রদের মনোযোগ নষ্ট করতে পারে। তাই গণমাধ্যম ব্যবহারে সচেতনতা ও শিক্ষকদের দিক নির্দেশনা প্রয়োজন। পশ্চিমবঙ্গ সরকার এই কারণে শিক্ষা ও মিডিয়া সাক্ষরতা বৃদ্ধি করছে, যাতে ছাত্রছাত্রীরা সঠিক তথ্য বেছে নিতে শেখে।
এগারো নম্বর পয়েন্ট, শেষ পয়েন্ট, উপসংহার। সবশেষে বলা যায়, শিক্ষা বিস্তারে গণমাধ্যম আজ এক অপরিহার্য শক্তি। সংবাদপত্র, রেডিও, টেলিভিশন ও ইন্টারনেট সবই মিলে শিক্ষার ক্ষেত্রকে গতিশীল ও সর্বজনীন করে তুলেছে। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় গণমাধ্যম এক গুরুত্বপূর্ণ সহায়ক হিসেবে কাজ করছে। শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক সবাই যদি এই মাধ্যমের সদ্ব্যবহার করে, তবে শিক্ষা পৌঁছে যাবে সমাজের প্রতিটি কোণে। গণমাধ্যমই হতে পারে শিক্ষার সত্যিকারের সেতুবন্ধন। বন্ধুরা, আমাদের রচনাটি হয়ে গেল। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে, আর কিভাবে আরও উন্নত করা যায় কিছু যদি বলার থাকে অবশ্যই বলবে। তোমাদের আর কি রচনা লাগবে তাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে।